রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। তোমরা যে লাইনে আছো সেটা হলো গুরুগত লাইন। এই লাইনে অ্যাক্সিডেন্ট হওয়াও শুভ অপর লাইনে যাওয়ার চাইতে। নিমতলা ঘাট স্ট্রিট, কলকাতা, ফেব্রুয়ারি 1957 খ্রিস্টাব্দ। প্রত্যেক সময়ে এক একজন যারা মহাপুরুষ আসেন, তারা তাদের অরিজিনালিটি নিয়ে আসেন, অর্থাৎ তাদের ব্যক্তিগত মতপথ নিয়েই আসেন। এক একটা দেশের এক এক রকম মতপথ আছে। এক একজন যখন আসেন, তিনি যা নিয়ে আসেন সেটাই তার ভক্ত ও শিষ্যদের ঘরোয়ানাভাবে দিয়ে যান। শিষ্যরাও ঘরোয়ানা ভাব বজায় রেখে রেখে চলছে। ট্রেন কখনো অন্য রাস্তায় যায় না, যে লাইনে ইঞ্জিন আছে সেদিকেই ট্রেন যাবে, অর্থাৎ লাইন অনুযায়ী যাচ্ছে। ওর লাইনে ও ঠিকই আছে, সে তার কেন্দ্রস্থলে পৌঁছাচ্ছে, যার যার গন্তব্যস্থলে সে সে পৌঁছাচ্ছে। প্রত্যেকে প্রত্যেকের লাইন অনুযায়ী যাচ্ছে। বিবেক বৈরাগ্যের একটা লাইন আছে, অনুভূতির একটা লাইন আছে, আর যারা এখানে সাধনা করে সিদ্ধিলাভ করলেন তাদের একটা লাইন আছে, অনেক লাইন আছে। যারা ধূমপান করে তারা যেমন প্রথম শোলা হতে আগুন ধরিয়ে বিড়ি খায়, এইভাবে এইভাবে অগ্রসর হয়। আবার 24 বছরে যে স্বাদ হলো তার এক লাইন, তারপর 24 বছরের আগে পর্যন্ত সে যে অবস্থায় ছিল এখানকার আবেষ্টনী ও পরিবেষ্টনীতে, তা তার 42 বৎসরের সিদ্ধিতে যে ধাক্কা দিবে। যতই একজন ইংরেজ বাংলা শিখুক, সে তুমিকে টুমিই বলবে। এক দেশে যেমন BA MA পাশ করেও কলাকে বলে কেলা, প্রথম যখন এক মহাপুরুষ আসলেই তখন দেখবে তিনি পরিবেষ্টনীর পরিচাপে কিরূপ আছেন। এখানকার পরিবেষ্টনী ও তার ভাবের সঙ্গে যদি কিছুটা যোগাযোগ দেখো, তবে দেখা গেল তিনিও দেবদেবী ইত্যাদি মানেন, এইসব রস আস্বাদন করতে করতে এগোচ্ছেন। যেখানে ভাবের বৈষম্য হয়, বুঝবার তারতম্য হয়, তখন বুঝবে তার বুঝের অভাব ছিল বা বুঝেতে গ্যাপ ছিল। সেই ধারা অনুযায়ী কাজ করছেন এবং আনুষঙ্গিকদেরও সেইভাবে শেখাচ্ছেন। তোমরা যে লাইনে আছো সেটা হলো গুরুগত লাইন। এই লাইনে অ্যাক্সিডেন্ট হওয়াও শুভ অপর লাইনে যাওয়ার চাইতে। তোমাদের লাইনের নিয়ম পালনে বৈশিষ্ট্য আছে। অপর অপর লাইনের নিয়মকানুন জেনে নেবে, জানা ভালো, তবে তুমি তোমার লাইনে ঠিক থাকবে। গুরু যেভাবে এসেছেন, যেভাবে তিনি আয়ত্ত করেছেন, সেভাবেই তিনি তোমাদের দেবেন। অনেক সময় দেখা যায় আমারই কাল হয়ে যায়। প্লেনে প্লেনে দৌড়াদৌড়ি, দেখা গেল এক মাসে 1 ঘন্টা হেঁটেছে, এখানে ব্যথা সেখানে ব্যথা হয়ে যাচ্ছে, পরে দেখা যায় থ্রম্বসিস হয়ে গেল। যে যে লাইনে আছে তাদেরই দেওয়া খাটে সেই সেই লাইনের জিনিস, সেটা হাঁটা পথই হোক বা অন্য পথই হোক। কোনো মতকে অবহেলা করবে না, কাউকেও অশ্রদ্ধা করবে না। ওস্তাদ ক্ষেত্র বুঝে বুঝে দান করে যাচ্ছেন। মহানদের আবার শ্রেণীবিভাগ আছে। মহান কয় প্রকার আগে জেনে নেবে। যারা এখানে সাধক হয়ে সাধনা করে বড় হয়ে সিদ্ধিলাভ করেছেন তারা এক প্রকার মহান। আবার যারা সাধনার সর্বোচ্চ স্তরে সিদ্ধিলাভ করে জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ যারা জন্মসিদ্ধ, তারা এক প্রকার মহান। যিনি যে দেশের লোক সেই দেশই খবর ভালো করতে পারবেন। দেশের পরিচয় দিয়েই বিদেশে যেতে হবে। এখানকার কেউ একজন বিদেশে গেলে যেমন ইন্ডিয়ান বলেই পরিচয় দেয়, সম্বন্ধ এবং যোগাযোগ সেভাবেই আসবে। এখন সেখানকার আইন জেনে নিতে হবে। সাধুর একটা লাইন আছে, ভক্তের একটা লাইন আছে, যাদের বৈরাগ্য জাগলো তাদের একটা লাইন আছে, যাদের একটু অনুভূতি হলো তাদের একটা লাইন আছে। আবার যারা জন্ম হতে সিদ্ধ এবং সিদ্ধিলাভ করেই যারা জন্মগ্রহণ করেন তাদের একটা লাইন আছে। এই লাইনগুলি তোমাদের জেনে নিতে হবে। অনেক সময় দেখা যায় প্রজাপতিও ভুল করে বসে ফুল চিনতে। মনে করো যখন আম কাঁঠাল নাই, কিন্তু আম কাটলে বা কাঁঠাল ছাড়িয়ে রাখলে মাইলের পর মাইল দূর হতে সেই মাছি এসে যাবে। আমি একবার গোয়ালদে আম কিনেছিলাম, অদিনের আম। সেই আম কাটার সঙ্গে সঙ্গে দুইটা মাছি ঝাঁ করে এসে বসলো। 5 থেকে 7 মাইল দূর হতে নদী ভেঙে চলে এসেছে। সাধুদেরও এইরূপ মাছি আছে। মাছি আবার বাইরে নয়, শুধু ভেতরেই আছে। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রামনারায়ণ রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।